দলের প্রতীক নিয়ে নির্বাচন করার সাহস থাকে না, যারা ধানের শীষের প্রতীক নিয়ে নির্বাচন করে এমপি হয়েছে, ভবিষ্যতে বিএনপি ছায়া তলে থেকে এমপি হওয়ার জন্য বিএনপির প্রতি অতিরিক্ত চাপ প্রয়োগ করে বিএনপির নেতা আমাদের আগামী দিনের অহংকার জনাব তারেক রহমানের চরিত্রে কালিমা লেপন করতে চায়, ওই সমস্ত বর্ণচোরা দুর্নীতিবাজ, এই সমস্ত লুটেরাদেরকে চিহ্নিত করে আমরা রাজনৈতিকভাবে তাদেরকে মোকাবেলা করবো ইনশাআল্লাহ। আমরা সকলে মিলেমিশে যদি এক থাকতে পারি, কোন শক্তি, কোন চক্রান্ত, কোন ষড়যন্ত্র আমাদেরকে রুখতে পারবে না। খেয়াল রাখবেন, এই প্রশাসন আওয়ামী লীগের সাজানো বাগান। গত 16-17 বছরে হাসিনা তিলে তিলে এই বাগান সাজিয়েছিল। আমাদের অন্তর্বর্তীকালীন সরকার আজকে দায়িত্ব পালন করছেন, কিন্তু উনি আওয়ামী লীগের এই সাজানো বাগান এখন পর্যন্ত পরিষ্কার করতে পারেননি। এই আওয়ামী লীগের এই বর্ণচোরারা প্রশাসনের, সিভিল প্রশাসন, পুলিশ প্রশাসন, অন্যান্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীতে থেকে বিভিন্ন নামে আবারও আওয়ামী লীগের পুনর্বাসনের স্বপ্নে তারা বিভোর হয়ে আছে। আসুন আমরা সকলে মিলে আল্লাহকে সাক্ষী রেখে এই দেশকে ভালোবেসে, দেশের মানুষকে ভালোবেসে, খালেদা জিয়ার প্রতি শ্রদ্ধা জানিয়ে, তারেক রহমানের প্রতি শ্রদ্ধা জানিয়ে আমরা যদি ঐক্যবদ্ধ থাকি, এই চক্রান্তকারীরা, এই প্রশাসন আমাদেরকে বিন্দুমাত্র ক্ষতি করার সামর্থ্য নেই। আমরা বুঝিয়ে দিয়েছি, আওয়ামী প্রশাসন দিনের ভোট আগের রাত্রে দেয়। আওয়ামী প্রশাসন গায়েবী ভোট তৈরি করে এই আওয়ামী লীগ প্রশাসনের লোকজন ব্যালট পেপার সিল মেরে পকেটে এনে আইনের পোশাক পরে প্রিসাইডিং অফিসার হয়, অ্যাসিস্ট্যান্ট প্রিসাইডিং অফিসার, রিটার্নিং অফিসারের মতো গুরুত্বপূর্ণ দায়িত্ব থেকে এই ভোটকে তারা কলঙ্কিত করে। আমরা যদি এই যে 100 জনের কমিটি আজকে নিজেরা কে আগে যাবেন, পিছনে যাবেন, মাথায় রাখবেন, যদি আপনার কেন্দ্র আপনি রক্ষা করতে না পারেন, আপনার ভবিষ্যতে বিএনপিতে নেতৃত্ব দেওয়ার ন্যূনতম কোনো সুযোগ থাকবে না। তাই সতর্কতা থেকে আপনার সেন্টারে এই সরকারি পোশাক পরে এই যেন আওয়ামী লীগের এজেন্ডা বাস্তবায়ন করতে না পারে, ওইখানে ভোটের পরিবেশ নষ্ট করতে না পারে, নিজেরা আগে রাত্রে ব্যালট পেপারে সিল মেরে ওই ব্যালট যেন কোনোভাবে ব্যালট বাক্সে প্রবেশ করাতে না পারে, এই ব্যাপারে যত বেশি আলোচনা করবেন, যত বেশি নিজেদের মধ্যে পরামর্শ করবেন, ততই আপনার এলাকার নির্বাচন অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ হবে। অন্যথায় বন্ধুগণ, মনের সুখে বিএনপি ক্ষমতায় চলে আসছে, ইউএনও আপনাকে সম্মান করবে, ওসি আপনার সাথে গল্প করে সেন্টার অন্যকে দিয়ে দেবে। খেয়াল রাখবেন, এই প্রশাসনে যারা আছে এর মধ্যে অনেকেই কিন্তু আওয়ামী লীগের সুবিধাভোগী প্রশাসন।
তারা কোনোভাবে যাবে না। আমরা নিরাপদে নির্বিঘ্নে আমরা নির্বাচনে বৈতরণী পার হয়ে জনগণের ম্যান্ডেট নিয়ে রাষ্ট্রীয় ক্ষমতায় যাই, এটা তারা কোনোভাবে সহজভাবে হতে দেবে না। সেই জন্য আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান সাহেব অত্যন্ত দূরদৃষ্টি সম্পন্ন নেতা, তিনি আজ থেকে প্রায় এক বছর আগে, 11 মাস আগে বলেছেন, আগামী জাতীয় সংসদ নির্বাচন অত্যন্ত চ্যালেঞ্জিং নির্বাচন হবে। যত দিন যাচ্ছে তারেক রহমান সাহেবের কথা দিবালোকের মতো স্পষ্ট হচ্ছে বন্ধুগণ। তাই অনুরোধ করি, আজকে থানার ওসি সাহেব, ইউএনও সাহেব আপনাদেরকে বিভিন্নভাবে ইনভাইট করে দাওয়াত দেয়, রঙিন চা, সাথে একটা বিস্কিট দেয়, আপনারা বসে গদগদ হয়ে যাচ্ছেন। খেয়াল রাখবেন, এগুলি হচ্ছে আপনাদেরকে আমাদেরকে ধোঁকা দেওয়ার একটা মাধ্যম মাত্র। আমরা যদি জনগণের ভোট দ্বারা নির্বাচিত হয়ে রাষ্ট্রীয় ক্ষমতায় যেতে পারি, তখন বুঝতে পারবেন এই বর্ণচোরারা হাজার চেষ্টা করো বিএনপিকে আর ক্ষতি করার সামর্থ্য সেই সময় তাদের থাকবে না। গত 16-17 বছর ধৈর্য ধরেছেন, আর মাত্র কয়টা মাস ধৈর্য ধরুন, মানুষের সাথে থাকুন, নিজের এলাকায় থাকুন, মানুষের সঙ্গে থাকুন, মানুষকে সঙ্গে রাখুন। এটা তারেক রহমান সাহেব বারবার বলে আসছেন। এটার অর্থ বুঝেন, মানুষকে সঙ্গে রাখুন, মানুষের সঙ্গে থাকুন, তাহলে এই অপশক্তি আমাদের উপরে প্রভাব বিস্তার করতে পারবে না। তাই আমি অনুরোধ করলাম আপনাদের ভাই হিসাবে, আজকে চারটা কেন্দ্র আপনারা জমা দিচ্ছেন, 400 মানুষ বা 450, 500 মানুষ এই কেন্দ্রীয় কমিটিতে অন্তর্ভুক্ত হয়েছে। আপনারা রেগুলার বসুন, আলোচনা করুন কিভাবে আপনাদের কেন্দ্র আপনারা নিরাপদ করবেন। যদি নিজেরা সতর্ক থাকেন, দেখেন, খেয়াল রাখবেন, যে ভালো ছাত্র বছরের শুরু থেকে রেগুলার নিয়মিত পড়ালেখা করে, এই বাচ্চা জীবনে কিন্তু ফেল করে না, সত্য না মিথ্যা? আর যে বাচ্চা পরীক্ষার আগে এক সপ্তাহ আগে ঘুম বাদ দেয়, খাওয়া বাদ দেয়, খালি চেষ্টা করে, পরে তার কপালে ডবল জিরো। সত্য না মিথ্যা? ফেল মানে একবারে ফেল। অতএব আমরা যেন নির্বাচনের আগে রাত্রে, নির্বাচনের 7 দিন আগে আমরা আমাদের কেন্দ্র নিয়ে আমাদের ভাবনায় আমরা মগ্ন না হই। আজ থেকে 6 মাস পরে জাতীয় সংসদ নির্বাচন হবে ইনশাআল্লাহ। সেই নির্বাচন সামনে রেখে এখন থেকে আমরা প্রতিদিন আমাদের কেন্দ্র আমরা নিজেরা কিভাবে পাহারা দেব, নিজেরা কিভাবে সুরক্ষিত করব, আমাদের কেন্দ্রে যারাই নির্বাচনের দায়িত্ব পালন করতে আসুক না কেন, সঠিকভাবে রাষ্ট্রের আইন, নির্বাচন কমিশনের নির্দেশের বাইরে যদি আমাদের কোনো কেন্দ্রে কোনো অফিসার আওয়ামী লীগের এজেন্ডা বাস্তবায়ন করতে চায়, আমরা বিনা চ্যালেঞ্জে একজনকে আমরা ছেড়ে দেবো না বন্ধুগণ।
যদি এইটা এই অফিসাররা বুঝে, এই এলাকার মানুষ ঐক্যবদ্ধ, তারা নিজের ভোট নিজে দিতে চায়, তারা অন্য কাউকে বল প্রয়োগ করতে দেবে না, তাহলে আমার বিশ্বাস বাংলাদেশে এমন কোন শক্তি নেই আপনার কেন্দ্রে আপনার জনগণের দেওয়া ভোট অন্যরা কেড়ে নেয়, সেই দুঃসাহস কেউ দেখাবে না বন্ধুগণ। তাই নিজের এলাকায় নিজের শক্তি সঞ্চয়ের মধ্য দিয়ে, এই এলাকায় ঐক্যবদ্ধতার মাধ্যমে যদি একটা প্রাচীর, ঐক্যের প্রাচীর তৈরি করতে পারে, সেই প্রাচীর ভাঙার দুঃসাহস প্রশাসনের কেউ অথবা আইন শৃঙ্খলার কোনো বাহিনী দেখাতে পারবে বলে আমার বিশ্বাস হয় না। তাই আর কথা না বাড়িয়ে সকলকে অনুরোধ করছি, খালেদা জিয়া অসুস্থ, ওনার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওনাকে নেক হায়াত দিয়ে মানুষের খেদমতের জন্য আবার রাজপথে আসার তৌফিক দেন। আল্লাহ যেন আমাদের